নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র এন্ডোক্রিনোলজিস্ট ডক্টর উত্তীয় গুপ্তকে। স্যারকে আমাদের প্রথমে ইমেজ বেঙ্গল health care আসার জন্য অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে, সেটি হচ্ছে যে শুকিয়ে যাওয়ার সমস্যা বা ওজন কমে যাওয়ার সমস্যা। এবং আমরা অনেকে এরকম দেখে থাকি যে হঠাৎ করে তার চেহারার একটা বিরাট পরিবর্তন চোখে পড়ে, যেভাবে আমরা তাকে দেখেছি সেই রকম হয়তো তিনি নেই, দেখা যাচ্ছে তার ওজন অনেকটা কমে গেছে, তার চেহারার একটা পরিবর্তন দেখে সবাই তাকে প্রশ্ন করছেন যে আপনার এরকম চেহারা হয়েছে কেন? কথা বলে পরবর্তীকালে জানা গেল যে তার নাকি সুগার অর্থাৎ ডায়াবেটিস ধরা পড়েছে। প্রশ্নটা হচ্ছে যে এটা হয় কেন? স্যারের কাছে আমি সেই প্রসঙ্গেই আসবো। এবং এই যে ওজনের ব্যাপারটা, এটার সাথে ডায়াবেটিসের রিলেশনটা ঠিক কোথায়, আর এটাকে সামলাবো, আপনারা সামলাবেন কিভাবে, এটা হচ্ছে আজকে আমার আলোচনা।
এখানে আমাদের প্রথমেই যেটা বলতে হবে যে ওজন কমে যাওয়ার ব্যাপারে যেতে গেলে আমাদের জানতে হবে ডায়াবেটিস দু ধরনের হয়। একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস, যেটা সাধারণত কম বয়সীদের বা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। এই ওজন কমার বা সিমটমস যেগুলো, সেগুলো কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে কমনলি দেখা যায়। টাইপ টু ডায়াবেটিস, অর্থাৎ যেটা আমরা কমনলি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখতে পাই, মোটামুটি ninety percent of the all cases, সেখানে অনেক সময় এটা কিন্তু অ্যাসিমটোমেটিক হয় বা এর কোনো লক্ষণ থাকে না। সাধারণভাবে অন্য কোনো প্রসঙ্গে কিছু টেস্ট করতে গিয়ে, যেমন সার্জারি বা কোনো অন্য কোনো ইস্যুতে ধরা পড়ে। এবারে যদি আমরা সুগারের সিমটমে যাই, সিমটমগুলো টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস দুটোর ক্ষেত্রে সমান, অর্থাৎ তার মধ্যে এক নম্বরে থাকবে ওজন কমে যাওয়া, অতিরিক্ত জল পিপাসা পাওয়া, খিদে পাওয়া, বারে বারে ইউরিন হওয়া ইত্যাদি। এর মধ্যে ওজন কমার যে ব্যাপারটা, সেটা হয় আমরা বলি অসমোটিক সিমটমস বলা হয় এটাকে ডাক্তারি পরিভাষায়। অর্থাৎ যেহেতু আমাদের রক্তে শর্করার মাত্রা খুব বেশি এবং সেটা যেহেতু আমাদের ইউরিনের সঙ্গে ধুয়ে বেরিয়ে যাচ্ছে, তার জন্য এবং আরও কিছু বিজ্ঞানসম্মত কারণ বা মেকানিজম আছে, তার জন্য দেখা যায় যে ওজন কমে। এখানে যেটা মনে রাখতে হবে যে যদি টাইপ ওয়ান ডায়াবেটিস হয় তাহলে সেটা ধরাই পড়ে এই ধরনের সিমটমসের দ্বারা, কেননা এই বয়সে সাধারণত কোনো কারণ না থাকলে কেউ টেস্ট করে না বাচ্চাদের ক্ষেত্রে। কিন্তু টাইপ টু ডায়াবেটিসে কারুর যদি ওজন কমে যায় তাহলে ধরতে হবে যে সুগার বোধহয় খুব বেশি চলছে। মানে ওজন কমে যাওয়ার জন্য যাদের ডায়াবেটিস ধরা পড়ে তাদের আমরা দেখি sugar at the point of detection প্রায় তিনশো চারশো থাকে। এত বেশি সুগার থাকার জন্য এবং এই অতিরিক্ত সুগার আমাদের শরীরের মধ্যে কিছু মেটাবলিজমের ওপরে কিছু এফেক্ট করে, কিছুটা ইউরিনের সঙ্গে আমাদের সুগার ধুয়ে বার করে দেয়, এই সমস্ত কারণে আমাদের ওজন কিছুটা কমে যায়। এটাকে যেটাকে আমরা বললাম অসমোটিক সিমটমস বলে থাকি। আরেকটা ছোট জিনিস আমরা এখানে যোগ করতে চাইব, সুগারের আজকাল মডার্ন ডায়াবেটিস ম্যানেজমেন্টে কিছু কিছু ওষুধ আছে, ওরাল অ্যান্টিডায়াবেটিক মেডিকেশনস, সেগুলোর জন্য কিন্তু একটু ওজন কমে থাকে। কিন্তু এই ওজন কমাটা আমাদের জন্য ক্ষতিকারক বা বিরক্তিকর নয়, এটা এর একটা প্রপার্টি বা বৈশিষ্ট্য বলা যেতে পারে। সুতরাং আমরা যদি এই ধরনের কোনো ওষুধ দিই তাহলে রুগীকে আগে বলে দিই, এবং এটা অনেক ক্ষেত্রে রুগীদের কাছে খুব আকর্ষণীয় অপশনও বটে। কেন টাইপ টু ডায়াবেটিস যে প্রাপ্তবয়স্কদের, তারা যেহেতু একটু ওবিজ হন বা তার একটু স্থূলতা থাকে, একটু মোটাসোটা হন খুব চলতি ভাষায় বললে, সুতরাং এই ওজন কমাটা সেখানে আবার লাভজনকও বটে।
হুম। পাশাপাশি আমরা তো এটাও দেখে থাকি যে অনেক যারা মোটাসোটা, যারা ওবিস, তাদের কিন্তু ডায়াবেটিসটা বেশি হয়ে থাকে। এটার এটার রিজনটা কি?
এটা কারণ ওজন বাড়া আর ডায়াবেটিস দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। ওজন বাড়ে আমাদের শরীরে ক্যালোরির ইমব্যালেন্সের জন্য, অর্থাৎ আমরা যে ক্যালোরি আমাদের শরীরে জমা হচ্ছে সেটা অনেক বেশি হচ্ছে ইন কম্প্যারিজন টু যেটা আমাদের ক্ষয় হচ্ছে বা বার্ন হচ্ছে। সুতরাং এই যে ইমব্যালেন্স, আমাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি, যেটাকে আমরা মেদ জমা বলি, সুতরাং অতিরিক্ত ক্যালোরি যদি জমে তাহলে আমাদের শরীরে ওজন বৃদ্ধি পেতে থাকে। কেননা এই যে এক্সট্রা ক্যালোরি আমাদের শরীরে ঢুকলো, যেটাকে আমরা পুরোপুরি বার্ন করতে পারিনি, এটা কিছুটা কার্বোহাইড্রেটে কনভার্ট হয়, বাকিটা ফ্যাট টিস্যুতে কনভার্ট হয়ে যায় এবং গিয়ে জমা পড়ে। ন্যাচারালি যেহেতু সোর্সটা একই, অর্থাৎ এক্সেস ক্যালোরি, সেটাই কিছুটা কার্বোহাইড্রেটে কনভার্ট হচ্ছে, কিছুটা ফ্যাটে কনভার্ট হচ্ছে, তার জন্য ডায়াবেটিস এবং ওজন বাড়া দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইনফ্যাক্ট মেটাবলিক সিনড্রোম বলা হয় ডাক্তারি পরিভাষায়, অর্থাৎ high blood pressure, high blood sugar, ওজন বাড়া, কোলেস্টেরল বাড়া, এগুলো একটা সামগ্রিক, মানে একটা মুদ্রারই এপিঠ ওপিঠ বা বিভিন্ন স্তর বলা যেতে পারে। এটাকেই কালেকটিভলি মেটাবলিক সিনড্রোম বলা হয়।
একেবারে। পাশাপাশি আমার আরও একটা প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে আপনি যে আমরা যে প্রথমে আলোচনা শুরু করেছিলাম যে অনেকে শুকিয়ে যায় বা তাদের ওজনটা অনেকটা কমে যায়, আপনি ওষুধের কথা একটা বলেছেন, তার পাশাপাশি আরও একটা কারণের কথা বলেছেন, তো এটার মানে ভালো বা খারাপ দিকটা কোনটা?
ওজন কমে যাওয়ার যদি ওষুধের, আমাদের দেখতে হবে ওজনটা কমছে কেন। যদি আমি কোনো ডায়াবেটিস পেশেন্ট হই এবং দেখা যায় কোনো কারণ ছাড়াই আমার ওজন কমে যাচ্ছে, তাহলে প্রথমেই সন্দেহ করতে হবে যে আমার সুগার বোধহয় অনিয়ন্ত্রিত চলছে।
হুম।
সেটা আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ, মানে তার নানাবিধ কমপ্লিকেশনস আছে।
হুম।
সেটা আমরা জানি ম্যাক্রোভাস্কুলার এবং মাইক্রোভাস্কুলার, মানে হার্ট অ্যাটাক, স্ট্রোক, পায়ের peripheral artery disease, nerve problem, চোখের রেটিনা প্রবলেম, কিডনি প্রবলেম, বিবিধ বিবিধ সমস্যার মূল কারণ।
আর যদি কোনো ওষুধ খাচ্ছি তার জন্য ওজন কমে, তাহলে সেটা প্যাথোলজিক্যাল নয়। সেই কখনো কখনো ওজন কমাটাকে কিছু পেশেন্ট একটুখানি নেগেটিভলি নেন, বিশেষ করে যদি রোগা পেশেন্ট হন, আমার ওজন পঞ্চাশ কেজি, আমি ওষুধ খাওয়ার পরে অনেকটা কমে গেল, তখন যদি সেটা পেশেন্টের জন্য মানে পার্সোনাল ডিস্টার্বিং পার্সোনালি ডিস্টার্বিং হয়, তখন অনেক সময় আমরা ওষুধটাকে একটু অদল বদল করে থাকি সায়েন্টিফিক এর মধ্যে থেকে, লজিকের মধ্যে থেকে।
হুম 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 একেবারে। তো আমাদের যেটা প্রশ্ন ছিল আপনি সেটা খুব সুন্দর করেই বুঝিয়ে দিয়েছেন যে ডায়াবেটিসের সঙ্গে ওজন কমা বা ওজন বাড়া এই দুটোরই কিন্তু সম্পর্ক রয়েছে এবং সম্পর্কটা ঠিক কোথায় বা কতখানি সেটাও স্যার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। ধন্যবাদ।